সুপ্রভাত সকলকে, আমাদের আন্তরিক শুভেচ্ছা। আজকে বিছানা থেকেই ব্লগটা শুরু করছি। ঘড়িতে এখন সময় 6টা 5। মেয়েও মর্নিং মর্নিং।
হ্যাঁ, মর্নিং
বাইরে কিন্তু ভালো ঠান্ডা আছে, আরো আধা ঘন্টা বসো তারপরে বেরিয়ে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
দেখছো চালানো হয়েছে?
হ্যাঁ
পূর্ণিমা হলো নাকি?
না, বোন আসেনি তো।
9টা বাজে 5। ঠিক, ওই যে আ গেয়া, এইমাত্র দাম হচ্ছিল।
বলছে
এই ভালো করে ভালো করে, ঝাঁটাটা পুরো পেটে। এই এই এইটা হলো ঝাঁট দেয়া, বুঝেছো? শরীর ভালো থাকবে, আর ফাঁকি মারবে তো শরীরও চলে যাবে। ফাঁকি মেরো না কাজে।
মেলা গিয়েছিলে?
কালকে মেলা গেছিলাম তো, হেঁটে হেঁটে চলে গেছি। হেঁটে হেঁটে গিয়ে ওই দেখ কম্বল নিয়ে এসছি একটা, আর দুটো পাপোশ নিয়ে এসছি, আর দুটো ঠাকুরের আসন নিয়ে এসছি। ওই যে ঠাকুরের আসনটা ঠিক করে রাখবে, জামা প্যান্টগুলো ওর মধ্যে ভরে রাখ, আমার যেটা লাগবে পরে নিয়ে নেবো। ব্যাগ গুছানোই থাক, আবার যেতে হবে না।
আবার কোথায় যাবে?
কোথায় যাবো এখন দাঁড়া, যাই তারপরে বলবো, ওইখান থেকে বলবো।
এত
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডাতেই তো যেতে হবে।
ঠান্ডাতে একদম।
হ্যাঁ এখন যাবে দেখি।
কাকু ঘুম করে মেলা চলে গেছে, আর আমরা সব টেনশন করছি হ্যাঁ, লালটুদা আমাকে জিজ্ঞাসা করছে, আমি লালটুদাকে জিজ্ঞাসা করছি, আবার পম্পিকে ফোন করলাম, পম্পি বলছে মেলা দিয়েছি, বাবা বলছে নাগরদোলার কাছে দাঁড়িয়ে আছে, কে দেখেছে?
সেই তো, আমিও অনেক
ওই একটা মেয়ের সঙ্গে দেখা হয়েছিল আমাদের সাবকে।
দেখো নাগরদোলা ঘুরছে নি দেখো না।
কালকে।
হ্যাঁ ভিড় আছে, তবে সেরকম না, আমরা তো ফাঁকায় ফাঁকায় ঘুরে ঘুরে বেড়ালাম। নিয়ে ঘুরে এসে বিচিত্রা সিনেমা হলের ওখানে একটা চপের দোকান আছে বহু পুরনো, ও ছেলেটার নাম হচ্ছে সর্বণ। বহুদিন পর গেলাম, প্রাণ ভরে গেল চপ মুড়ি খেয়ে, বুঝেছ? একদিন নিয়ে আসবো তোমাদের জন্য ওর ওইখান থেকে, দেখবে খেয়ে চপ কাকে বলে। দারুণ চপ, দাম মাত্র 5 টাকা। এই যে রাহুল আজকে কাজের কাজ করে দিয়েছে, গাঁদা ফুলের গাছ।
গাঁদা গাছ 12টা আছে।
কটা আনলি? 12টা টব হবে তো?
হ্যাঁ, টব হয়ে যাবে।
বাহ, লাগিয়ে দাও সুন্দর করে, আর গাছের গোড়াগুলো একটু পরিষ্কার করে দিও।
হ্যাঁ হ্যাঁ।
এই তোমরা আছো বলেই আমি আছি, না হলে পালাতাম নাকি রে? সব আছো বলেই আমি আছি,
আর আমি আছি বলে আমরা সেটা
তোরাও আছিস, এটাও ঘটনা। আমি না থাকলে তোরাও পালাবি।
গাছটা যদি না ঠিক থাকে তাহলে ডালপালাগুলো কি করে ঠিক থাকবে?
হ্যাঁ, গাছ আর ঠাকুর, হ্যাঁ সেই গাছ ঠিক থাকতে হবে, ডালপালাগুলোও ঠিক না থাকলে আবার গাছও পড়ে যাবে।
সেটাই।
এই যে রাহুল নিয়ে এসছে, সেদিন বলেছিলাম, যাই হোক নিয়ে এসছে।
হ্যাঁ যাই হোক, এখনই তো ফুল
পম্পিকে ফোন করে বলে দিয়েছি গাঁদা ফুলের চারা নিয়ে এসছে, নাহলে আবার ও কখন নিয়ে চলে এসে হাজির হয়ে যাবে। 9:30 বাজলো, এই স্নান করে রেডি হয়ে গেলাম। বহুদিন পরে এই জামাটা পরলাম। এই জামাটা সুমন অর্পির বিয়ে 2018 সালে পরেছিলাম, আজকে প্রায় 7 বছর হয়ে গেল। মাঝে দু একবার হয়তো পরেছি, তখন কত মোটা ছিলাম, জামাটা এখন ঢোলা ঢোলা হয়ে গেছে। এই যে কেসা লাগ রही है মুনমুনা, দেখো আজকে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
এই জামাটা 2018 সালে সুমনের যখন বিয়ে হয় সুমন অর্পির, তখন পরেছিলাম এই জামাটা পরে। আর কাকিমা দেখবে একটা সাদা ফুলফুটি সাদার উপরে একটা শাড়ি পরে দুজনের আমাদের একটা ছবি আছে, এই জামাটা পরেছিলাম। আর একটা দেখবে অর্পি, পম্পি, আমি তিনজনের একটা ছবি আছে এই জামাটা পরে। ঠিক দেখি এখানে মুনমুনা, এই যে তুমিও লেগে পড়েছো নাকি? ও রাহুল দাই একাই 100। আচ্ছা বেশ বেশ, বাহ। দেখা যাক রাহুলের হাতে এবারে গাঁদা ফুলের চারা রোপণ করা হয়েছে।
দু একদিন এখানে থাকবে, আমরা তারপরে রেডি হোক, তারপর এখানে সেখানে।
হুম হুম, তারপরে তখন সেট করবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সরিয়ে রেখে, কারণ উপরে জলটা হড়হড় করে যদি কোনো সময় সাইড করে রাখবি।
হ্যাঁ, একটু সাইড করে রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ, লাগছে বললি না তো ফিটিংসটা দারুণ লাগছে না?
দারুণ দারুণ লাগছে। হ্যাঁ, ও জামাটা কার?
আর দেখ জামাগুলো যখন ধুস পকেটগুলো দেখিস না, পকেটগুলো খালি করে নেবে, দেখ পকেটের মধ্যে কাঠি।
জামাটা ধুই নাই, জামাটা বার করে আলমারি থেকে তাহলে ধোয়া যায়।
হ্যাঁ অনেকদিন পরি নাই তো, অনেকদিন পর পরলাম। রুটি, শশা, ডিমের পোচ দে। এই যে গাঁদা ফুলের চারা লাগানো হলো 12খানা, দেখা যাক এরপরে।
হ্যাঁ, এখানে 11টা আছে, আর ওই যে ওই টপটা ফাঁকা ছিল ওখানে একটা।
কোথেকে আনলি গাছগুলো?
ওই তো চৌরাস্তা ওখান থেকে।
ভালো বললো
হ্যাঁ ভালো গাছটার সাইজটা ছোট হবে, ফুলগুলো থোকা থোকা ধরবে।
কি জানতে হবে নাকি? দুধ আনতে হবে।
এমনি
নট মানে এমনি কোনো কিছু লাগবে না তো তোর?
হ্যাঁ, চাল লাগবে, ওটস লাগবে।
ওটস তো রাহুল তো এনে দিয়েছে ওটস। আর চাল বেশ, তাহলে ব্যাগ দাও চালের। চাল নিলাম, আপেল নিলাম, হয়ে গেল। এবারে চলো। মাস্টারমশাই নাকি?
জল নিতে এলো।
হ্যাঁ, জল নিতে এসছি।
জল নিতে এসেছিলাম।
ওই যে চাল চলে এলো তোমার, আর ওই যে আপেল আছে, আর লেবু নিয়ে এসেছি। কলা কোটায় নিয়ে চলে যেত। যা নে, ভরে দে, ভরে দে, ভরে দে, ব্যাগে ভরে দে। এসো ঘরে এসো, ওই ঘরে চলো, এই ঘরটায় ঠান্ডা। গেঁদা ফুলের চারা নিয়ে চলে আসা হয়েছে।
হয়েছে?
হ্যাঁ, নিয়ে চলে এসছে
না। কে আনলো?
রাহুল। রাহুল কারো ভরসায় আর থাকবো না,
না না, আমি ভেবেছিলাম কাল পরশু করে আনবে।
ভরসায় থাকলে হবে না। ওই যে লাগিয়েছে।
জবাগুলো এত সুন্দর হচ্ছে, পুরো রোদটা পায় তো ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই জল টল দেয়, অসুবিধা হয় না। চা আর ইচ্ছা হলো একটা লেড়ুয়া চেয়ে খেলাম।
লেড়ুয়া। हाँ, मैंने देखा है, 3-4 देखा है, लेकिन उसमें कोई ट्रांसफॉर्मेशन।
হ্যাঁ যে বাহ বাহ, 1:45 বেজে গেল। যাই খাওয়া দাওয়াটা সারি, পূর্ণিমার আসতে দেরি হবে। বেড়ে রেখে গেছে, যদিও খিদেটাও লাগেনি, তারপরেও আসেনি। ওরে বাবারে, দু রকমের মাছ নাকি? হ্যাঁ, ছোটো মাছ ও সেই মোরলা মাছটা ছিল, ডাল, মাছ দু রকমের, সিদ্ধ, আলু সিদ্ধ। মাছ আবার দু পিস দিয়ে দিয়েছে, দেখি এক পিস রেখে দেবো। এই যে এলো মনে হচ্ছে। ও এলি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেরি কেন এত?
দেরি হয়ে গেল আজকে একটু। ওই দোকানে গেল, দাঁড়ালো, আমি আবার দাঁড়িয়েছিলাম আলাদা।
বেশ, এই ডালটা তুলে নাও, এই মাছটা নিয়ে নাও,
হ্যাঁ। হুম
আর এই আলু সোনাটাও নিয়ে নাও।
হুম
আর খাবো না, আর এটাতে ভাত আছে।
হুম হুম।
একা একা কি আর ভাত খেতে ভাল লাগে?
ভূতের মতন লাগে, বুঝলে?
হ্যাঁ অবশ্য ঠিক কথা, একা একা ভাত খেতে ভালো লাগে না।
ঘরের মধ্যে বসে বসে চামচ চামচ করে ভাত খাওয়া মনে হয় চোরের মতন ভাত খাচ্ছি মনে হবে।
তা অবশ্য ঠিকই।
বেশ ঠিক আছে। আর ছেলে ছুটি দেয় না মেলাতে?
না না, সবারই স্কুল হচ্ছে তো।
কেন? সব স্কুল চলছে। 2:10, এই খাওয়া দাওয়াটা সারলাম, এই জামা প্যান্টটা খুলে একটু বিশ্রাম করি। 5:40 বাজছে, আমি 5:30টায় উঠেছি ঘুম থেকে। নিয়ে উঠে এই যে চা নিয়ে বসছি। এই মুনমুন ঢুকলো 5:30টার সময়, আজকে দিয়েছি বকা, দেখি। আরে সন্ধ্যেটা দিলি?
শাকটা বানিয়ে দেবো। সন্ধ্যে দেওয়া হয়ে গেছে।
শাঁখটা এখনো শিখিস না? এটা
শিখি না, না মানে হচ্ছে না, অত ভালো হচ্ছে না, একটু একটু হচ্ছে।
ঘরে আর কেউ আছে? জামা কাপড়গুলো বাইরে পড়ে আছে, জানলা ফানলা খোলা। আমি তো এবারে সে মাথা খারাপ হয়ে গেছে উঠে। আজকে ঘুম থেকে ঘুমিয়ে গিয়েছিলাম। এতদিন হলো শঙ্খ বাজানোটা শিখতে পারলি না রে। আর ওখানে দেখো টেবিলে দেখবে আরো দুটো আসন এনে রেখেছে, ওটা ঠাকুরেরই রাখবে ওখানে, বুঝলে?
ঠিক আছে, বেশ,
কেউ ধরে এসে বসলো দুজন, তখন ওই আসন দেবে।
ঠিক আছে।
তাই কল খুলে চলে গিয়েছিলে, বাথরুমে কল খুলে রেখে তুমি সকালে চলে গিয়েছিলে।
কোন কলটা? বাস
আমার ট্যাঙ্কির জল সব শেষ হয়ে গেছে।
ট্যাঙ্কি কলটা
এই ওখান থেকে জল সব বেরিয়ে গেলে ট্যাঙ্কিও তো ফাঁকা হয়ে যাবে।
সে তো বুঝি, ট্যাঙ্কি কলটা খুলে
হড়বড় হড়বড় করিস না, ধীরে সুস্থে কাজ করবি। যখন বাসন টাসন ধুস ডাইরেক্ট কল চালিয়ে ধুস নাকি?
না, এক বালতি জল পড়লে কল বন্ধ করে দিই,
বেশ। আর জামা প্যান্ট যখন ধো, ওই তো করবে না, বালতিতে জল ভরে নেবে।
তখন কলটা খোলা থাকে,
এবারে যখন মেলতে যাচ্ছিস
তখন কলটা একটু চালু থাকে।
এইখানেই গন্ডগোল। কাঁচা হয়ে গেল, দিয়ে মেলতে চলে গেলে, মেলে দিলে নিয়ে সোজা গুড় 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 করে বৌদি চা করো করে চলে গেলে।
ভুলে গেছিলাম তাহলে।
এইটি হচ্ছে। তাহলে ধরা পড়ে গেলে তো
না, তাহলে আজকেই ছিল হয়তো মনে হয়।
এক ট্যাঙ্কি জল নষ্ট করেছো। কালকে সারাদিন না খাইবি ডাকতে হবে। তোর মাকে বলে দেবো খেতে দিবে না। 9টা বেজে গেল। মেয়েও নাকি এসো এসো। ঢুকলে মিটি চলে গেছে, আজকে আর বেরোলাম না। মেয়ে আজ ঠিক নাই আজকে। ঘুমিয়ে গেলাম বিকেল, নিয়ে উঠেছি 5টায়, এই 4:45টায়। এরকম ঘুমিয়ে গেলাম কেন কে জানি, সন্ধে হয়ে গেছে। এই ঘরে জানলা ফানলা সব খোলা, নিয়ে লাগালাম, চা করলাম, খেলাম। তারপরে মুনমুন লাফাতে লাফাতে আসছে, দিয়েছি ও বকা আজকে।
আবার হয়েছে আমার কাছে বলতে।
রান্না হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, আর কাল থেকে ওই যে একটু টাইমটা দেখো, ভাবনা করো।
এই তো এই বৌদির কাজটা হয়ে গেলেই তো দিয়ে আসবো, আর আনতে যাবো না তো।
হ্যাঁ, ও ওই কাজটার জন্য ঝামেলাটা পাকছে, তাও তো বটে।
হুম, আজকে 5:45 ঠিক বলতে পারবি।
আর কদিন আছে ওখানে? আর 5-6টা দিন, বেশ, তারপরে ফ্রি হয়ে যাবে।
5-6টা দিন।
ওই দিতে গেলে ভালোই, আনতে যাওয়ার সময় ঝামেলা। মেয়েও দেখো দেখো দেখো, আজকে একটু টাইট টাইট শিডিউল।
রুটি তরকা।
আজকে না দুজনের এটা
দুজনে।
আর এখানে দুধ গরম হয়ে আছে।
আমাদের হয়ে যাবে তো, নাকি আর কিছু বানাতে হবে?
হ্যাঁ, যত কম হয়তো তুই ভালো।
হ্যাঁ যত, হ্যাঁ
ঢাকা নিতে হচ্ছে না, ঢাকা নিতে।
হ্যাঁ, ঢাকা দিতে
এই শীতের দিন,
হ্যাঁ,
শীতের দিন না।
হ্যাঁ খুব হিসাব করে খেতে নিয়ে, ওই জন্য অল্প করে একটু বানিয়ে দেয়, এক গাদা করে বানিয়ে রেখে দেয়, না হলে সকালবেলায় খাবো বা বাসি খাবে।
বেশি হলে তখন হ্যাঁ,
এবার আমরা যে রাত্রে খেয়ে বসে থাকছি দুই গোড়াতে, নিয়ে কোন দিন উল্টে পড়ে থাকবো।
নিলে একটু খেয়ে চলে যাবে, নাহলে নিয়ে
হ্যাঁ, তোর খাবার হলে তুই যেটা বানাবি সঙ্গে সঙ্গে খেয়ে নিবি, আমাদের সময়টা বেশি রাখবে না।
হ্যাঁ
আমি খেলাম তো, ভাত খেলাম।
আর হ্যাঁ, বেশ খেয়েছো, ভালো করেছো, কিন্তু আমাদের জন্য বেশি করে রাখবে না, এখানে মাপে রাখবে একবারে।
হ্যাঁ
যেদিন চেঁচাবো যে এইটুকু তরকারি করেছি আমাদের জন্য, সেদিন আবার একটু বাড়াবো।
আচ্ছা
আর যতক্ষণ না চেঁচাচ্ছি ততক্ষণ কমিয়ে কমিয়ে যাবে নাকি মানে?
ঠিক আছে।
হ্যাঁ, যত কম হ্যাঁ
নাহলে কোন দিন পল্টন লেগে হয়ে যাবো রাত্রেবেলায়, সকালে এসে দেখবে যে
না না, এরকম হয়নি।
অল্প হ্যাঁ
দুখানা পুরা। আর আমার থেকে চিন্তা হয়ে যাবো ওকে নিয়ে।
হ্যাঁ, না চিন্তা করার কারণ
হ্যাঁ, ওই সেদিন মাংস খাওয়ার পরে ম্যানেজারবাবু দুধটা খেলো, আমি তো বারণ করতে পারছি না যে আর খেও না, কেউ একটা লোক খাবে বলে নিয়ে এসছে, নিয়ে সে কী করে বারণ করি, খেলো।
হ্যাঁ, ওই রাত্রে
আমার কিন্তু সেদিন খুব চিন্তা হয়ে গেছে।
একটু চাপ হয়েছিল সেদিন।
চাপ হয়েছিল না?
হ্যাঁ
হ্যাঁ, কেন মাংস, পটল তরকারি আর সবই রিচ, তারপরে আবার দুধ,
হ্যাঁ,
মিষ্টি ছিল, সব কিছু।
মিষ্টি। তুমি তো খেয়ে নিলে, দিয়ে শুয়ে পড়লে, তারপর আবার ডাকা দিয়ে শুয়ে পড়ে।
এত খায় না। হ্যাঁ হ্যাঁ, শুভরাত্রি হবে।
বেশ, তাহলে কি শুভরাত্রিটা হবে নাকি? 9টা বেজে গেছে তো।
হ্যাঁ, 9টা।
হ্যাঁ, তাহলে শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
হ্যাঁ, Good night.